নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি এটি সম্পূর্ণ মহিলাদের জন্য। যেসব মহিলাদের শিরোরেখা শাখাযুক্ত হয়, এটা হচ্ছে শিরোরেখা, শিরোরেখা যদি শাখাযুক্ত হয় এবং সুদীর্ঘ যদি আয়ুরেখা থাকে এবং আয়ুরেখার পাশে যদি একটা মার্শাল রেখা থেকে থাকে, তাহলে এরা ভীষণ ভাগ্যবতী মহিলা হয়ে থাকে। এরা যে কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে গেলে এরা সহজেই সেই কঠিন পরিস্থিতি থেকে এরা বেরিয়ে আসতে পারে এবং এদের মানে খুব স্মৃতিশক্তি হয়, এদের ব্রেন, এদের মেধা মানে খুব উচ্চ মার্গের হয়ে থাকে। এরা যে কোনো বিষয়বস্তু খুব সহজে তাড়াতাড়ি আয়ত্ত করতে পারে এবং এরা জীবনে মানে কেরিয়ার এরা কিন্তু খুব ভালো জায়গায় এদের লাইফটাকে সেটেল করতে পারে। এদের একটা মানে আর্টিস্টিক মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা জীবনে নাম, যশ, খ্যাতি অর্জন করে থাকে এবং এরা ভীষণ রোমান্টিক, আবেগপ্রবণ হয়ে থাকে। এরা ভীষণ সফট মেন্টালিটির মহিলা হয়ে থাকে। এরা ভীষণ আবেগপ্রবণ, আর এদের দাম্পত্য জীবন খুব ভালো হয়। ম্যারেজ লাইফ এদের সর্বদাই ভালো থাকে। আপনারা এই প্রেডিকশানটি মিলিয়ে দেখুন কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।